নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ, এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের গল্প। আজকেরও দুটি ছিন্নপত্রের গল্প তোমাদের কাছে উপস্থাপন করব। প্রথম ছিন্নপত্রের গল্প বত্রিশতম এবং দ্বিতীয় ছিন্নপত্রের গল্প তেত্রিশতম। বত্রিশ এবং তেত্রিশ দুইটি ছিন্নপত্রই কবিগুরু লিখেছেন কলকাতায়। লেখার তারিখ উনিশে জুলাই আঠেরোশো চুরানব্বই এবং একুশে জুলাই আঠেরোশো চুরানব্বই। চলো তাহলে বত্রিশ এবং তেত্রিশ নম্বর ছিন্নপত্র শুনে নিই। মীরার জন্য আমার কোনো কাজ হবার জো নেই, বব। সেই ছোট ব্যক্তিটি বিছানার উপরে চিত হয়ে পড়ে আপনার পা দুখানি দুর্লভ সামগ্রীর মতো একবার আকাশে তুলে দিয়ে তারপরে নিজের মুখের মধ্যে পুড়ে নিয়ে দিয়ে যখন উচ্চ কলরবে বা উচ্চস্বরে আ বা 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 শব্দে চিৎকার আরম্ভ করে দেন, তখন আমার পক্ষে লেখাপড়া কিংবা কোনো কাজ করা সম্ভব হয় না, অসম্ভব হয়ে পড়ে। তার পাশে এক জায়গায় উপুড় হয়ে পড়ি। সে বিবিধ চঞ্চল ভঙ্গিতে তার বাহু দুটি বিক্ষেপ করে আমার গোঁফ, দাড়ি, চুল, নাক, কান, চশমা, ঘড়ির চেন নিয়ে মহা উপদ্রব করতে থাকে এবং ক্রমশই উত্তেজিত হয়ে গর্জন করতে আরম্ভ করে। এমনিভাবে আমার সময় চলে যায়। এক একদিন রাত্রে শুনতে পাই সে বিছানায় জেগে উঠে কলরব করতে আরম্ভ করেছে। কাছে গিয়ে উপস্থিত হলেই একটুখানি হাসি হয়। ভাবটা এই যে একজন খেলার সঙ্গী এসে গেল। তারপর অনেকক্ষণ ধরে আর কিছুতেই ঘুম নেই, উপুড় হয়ে পড়ে বিছানায় বিছানাময় সাঁতরে বেড়াতে থাকে। শেষ হলো বত্রিশতম ছিন্নপত্র। আর সময় নষ্ট করব না বন্ধু, আমি আমার পরবর্তী ছিন্নপত্র তেত্রিশতম ছিন্নপত্রে প্রবেশ করছি। আমার ভারী ইচ্ছে আমার ঘরের কাছে একজন কেউ গান বাজনা করার লোক থাকে। বে লি যদি দেশি এবং ইংরেজি সঙ্গীতে বেশ ওস্তাদ হয়ে ওঠে তাহলে আমার অনেকটা স্বাদ মিটবে, কিন্তু ওস্তাদও হয়ে উঠবে আর আমার ঘর থেকে অমনি চলে যাবে। সেদিন অ ভি যখন গান করছিল আমি ভাবছিলাম মানুষের সুখের উপকরণগুলি যে খুব দুর্লভ তা নয়। পৃথিবীতে মিষ্টি গলার গান নিতান্ত অসম্ভব আইডিয়ালের মধ্যে নয়, অথচ ওতে যে আনন্দ পাওয়া যায় তা অত্যন্ত গভীর। কিন্তু জিনিসটি যতই সুলভ হোক, ওর জন্য যথোপযুক্ত অবকাশ করে নেওয়া ভারী শক্ত। যে ইচ্ছাপূর্বক গান গাবে এবং ইচ্ছাপূর্বক গান শুনবে, পৃথিবীতে কেবল এই দুটি মাত্র লোক নেই। চতুর্দিকের অধিকাংশ লোক আছে যারা গান গাবে না, গাবেও না, গান শুনবে না, অর্থাৎ শুনবেও না। তাই সব শুদ্ধ মিশিয়ে ও আর হয়েই ওঠে না। দিনের পর দিন চলে যায়, অন্তঃকরণটা তৃষিত হয়ে উঠতে থাকে, সংসারটা যেন জীর্ণ অস্থিচর্মসার হয়ে আসে। আমি অনেক সময় ভাবি যে আমাদের বড় বড় ইচ্ছাগুলো সফল হয় না বলে আমরা দুঃখ পাই, সত্য, কিন্তু আমাদের ছোট ছোট ক্ষুধা তৃষ্ণাগুলি দিনে দিনে মুহূর্তে মুহূর্তে অতৃপ্ত থেকে যায় বলে আমাদের অজ্ঞাতসারে আমাদের প্রকৃতি ক্রমশ শীর্ণ শুষ্ক হয়ে আসতে থাকে। আমরা সেটাকে সবসময় গণ্য করি নে, কিন্তু পরিমাণে সে জিনিসটি সামান্য নয়। অন্তঃকরণ যখন তার নানা খাদ্য থেকে বঞ্চিত হয়ে উপবাসী হয়ে থাকে, তখন দুঃখভার বহন করা তার পক্ষে বড় বেশি দুঃসহ হয়ে পড়ে। আমি জানি আমার প্রকৃতি সঙ্গীত চায়, শিল্প চায়, সৌন্দর্য চায়, ভাবুক মানুষের সঙ্গ চায়, সাহিত্যের আলোচনা চায়, কিন্তু এদেশে আমার বৃথা আকাঙ্ক্ষা, বৃথা চেষ্টা। এখানকার লোকেরা বিশ্বাসও করতে পারে না যে জিনিসগুলো কারো পক্ষে অত্যাবশ্যক। আমিও ক্রমে ভুলে যেতে আরম্ভ করি যে আমার প্রকৃতি বা প্রকৃতির কোনো প্রায় কোনো শিকড়ই কোনো খাদ্যে পাচ্ছে না। শেষকালে হঠাৎ একদিন কোনো একটা খাদ্য কিছু পরিমাণে জোটে, তখন হৃদয়ের তীব্র আগ্রহ দেখে মনে পড়ে যে এতদিন আমি উপবাস করেছিলাম, এই জিনিসটা আমার প্রকৃতির জীবন ধারণের পক্ষে আবশ্যক।
দুটো ছিন্নপত্র বত্রিশ এবং তেত্রিশ তোমাদেরকে শোনালাম বা তোমাদের কাছে নিয়ে এলাম। কেমন লাগলো তোমাদের এই দুই ছিন্নপত্র আমাকে অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রেখো, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে, আমার ছিন্নপত্রকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার।